Hello viewers, this is content creator Samir Sarkar. Thank you for watching Aparadh Kantho. Thank you.
Hello viewers, Assalamu alaikum. This is content creator Masud Rana Babul. Thank you for watching Aparadh Kantho. So এই পর্যায়ে আমি আছি বেলাব উপজেলা পরিষদ নির্বাচনে। সো আমি এখন নারায়ণপুর কেন্দ্রে আছি। এই কেন্দ্রে আমরা দেখেছি উৎসবমুখরভাবে তাদের ভোটাররা নিজ নিজ ভোটার অধিকার প্রয়োগ করছেন। তো এখানে আমরা দেখছি তারুণ্যের অহংকার মোমেন সাহেব, তিনি তার ভোট দিয়েছেন এবং শত শত জনতা ভোটার তাকে ভালোবেসে তার পক্ষে রায় দেওয়ার জন্য কাজ করছেন। পাশাপাশি জনপ্রিয়তা তিনি রয়েছেন শীর্ষে। তো আমি এই পর্যায়ে কথা বলবো তারুণ্যের অহংকার মোমেন সাহেবের সাথে। তো আমি মোমেন ভাই জানতে চাই, আমরা তো দেখেছি ভোটাররা আপনাকে অনেক ভালোভাবে গ্রহণ করেছে, তো ইনশাল্লাহ আমরা মনে করি আগামীতে আপনি চেয়ারম্যান হবেন। তো বেলাববাসীর জন্য আপনার কি মেসেজ?
বেলাববাসীর জন্য তো মেসেজ আসলে বেলাবকে নিয়ে কাজ করতে চাই। বেলাবকে নিয়ে অনেক স্বপ্ন আছে, বিশেষ করে স্মার্ট এবং আধুনিক করতে হবে। এটা বেলাবের সাধারণ মানুষ যারা আছে, বেলাবের জনগণ যারা আছে, তাদেরকে নিয়ে কাজ করতে হবে।
তো আমরা দেখেছি যে বেলাব অনেক অবহেলিত, এলাকাটা উন্নয়ন হয়নি। উন্নয়নের জন্য আপনি কি কাজ করবেন?
না, এমনি উপজেলা পরিষদ থেকে তেমন কোনো উন্নয়ন হয় নাই, রাস্তাঘাট তো হয়েছে ভালো। আর আমার যেটা মেইন টার্গেট হচ্ছে এটাই, কীভাবে ইন্ডাস্ট্রিয়াল জোন করা যায়, শিল্প বান্ধব কেন উপজেলা করা যায়, এটা নিয়ে একটা পরিকল্পনা আছে।
আর সন্ত্রাস, মাদক, চাঁদাবাজের বিরুদ্ধে আপনার কি ভূমিকা থাকবে?
একদম জিরো টলারেন্স। সন্ত্রাস, মাদক এবং এই বেলাবতে উচ্চ স্বরে কথা বলতে পারবে না, এটা হচ্ছে আমার পরিকল্পনা।
সো ভিউয়ার্স, জনবান্ধব কাপ পিস মার্কার যিনি প্রার্থী মোমেন সাহেব আমাদেরকে এমনটা জানিয়েছেন, সন্ত্রাস, মাদক, চাঁদাবাজের বিরুদ্ধে তিনি থাকবেন জিরো টলারেন্স। পাশাপাশি অবহেলিত বেলাবরকে সুন্দরভাবে গড়তে তিনি ব্যবসায়ী বান্ধব ইন্ডাস্ট্রিয়াল জোন গঠন করার জন্য কাজ করে যাবেন। মাসুদ রানা বাবুল, অপরাধ কণ্ঠ, বেলাব, নরসিংদী।